My Inspiration বাংলা চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি এই ভিডিও। এই ভিডিওতে ইতিহাসের বিভিন্ন বংশের নাম এবং প্রতিটি বংশের শেষ সম্রাট কে ছিলেন সেই শেষ সম্রাটের নাম আলোচনা করা হচ্ছে। তোমরা যারা অনেকে ইতিহাস পড়ো এবং ইতিহাসে বিভিন্ন বংশ সম্পর্কে পড়তে হয়, ঐতিহাসিক বিভিন্ন বংশগুলোর প্রতিষ্ঠাতা, শ্রেষ্ঠ সম্রাট এবং শেষ সম্রাট কে ছিলেন ইত্যাদি ইত্যাদি বিষয় তোমাদের পড়তে হয়। তো এই ভিডিওতে বিভিন্ন বংশের নাম এবং সেই বংশের শ্রেষ্ঠ সম্রাটদের নামগুলো আলোচনা করা হচ্ছে। তোমরা এই সম্রাটদের নামগুলো জেনে রাখো, তাহলে কিন্তু তোমাদের ইতিহাস পড়তে সুবিধা হবে। তো শুরু করছি। আর প্রথমেই বলছি যে বিভিন্ন এডুকেশানমূলক ভিডিওগুলো পাওয়ার জন্য এবং ক্লাস 10 ও মাধ্যমিকের, অর্থাৎ ক্লাস 10 বা মাধ্যমিকের জিওগ্রাফির নিয়মিত ক্লাস পাওয়ার জন্য My Inspiration বাংলা চ্যানেলটি অবশ্যই subscribe করে রেখো। যাই হোক, শুরু করি। বংশের নাম হলো নন্দবংশ। শ্রেষ্ঠ সম্রাট ছিলেন ধননন্দ, সরি, শ্রেষ্ঠ সম্রাট না, শেষ সম্রাট ছিলেন ধননন্দ। নন্দবংশের শেষ সম্রাট ছিলেন ধননন্দ। ঐতিহাসিক বংশের নাম হলো পল্লব বংশ। শেষ সম্রাট ছিলেন অপরাজিত বর্মন। মৌর্য বংশ, শেষ সম্রাট ছিলেন বৃহদ্রথ। সাতবাহন বংশ, শেষ সম্রাট ছিলেন যজ্ঞশ্রী সাতকর্ণী। বাহমনি বংশ, শেষ সম্রাট ছিলেন কালী মুল্লাহ শাহ। বাহমনি বংশের শেষ সম্রাটের নাম কালী মুল্লাহ শাহ। কুষাণ বংশ, শেষ সম্রাট ছিলেন বাসুদেব। সেন বংশ, শেষ সম্রাট ছিলেন লক্ষণ সেন। গুপ্ত বংশের শেষ সম্রাট বিজয় গুপ্ত। পুষ্যভূতি বংশের শেষ সম্রাট ছিলেন হর্ষবর্ধন। চালুক্য বংশ, শেষ সম্রাটের নাম ছিল দ্বিতীয় কীর্তিবর্মন। চোল বংশের শেষ সম্রাট ছিলেন কুলতুঙ্গ। কুলতুঙ্গ চোল বংশের শেষ সম্রাটের নাম। হর্ষঙ্ক বংশের শেষ সম্রাট ছিলেন নাগদাস। পাল বংশের শেষ সম্রাট মদন পাল। শিশুনাগ বংশ, শেষ সম্রাটের নাম কালাশোক। লোদি বংশের শেষ সম্রাট ইব্রাহিম লোদি। সৈয়দ বংশের শেষ সম্রাট ছিলেন আলাউদ্দিন আলম শাহ। দাস বংশের শেষ সম্রাটের নাম কায়কোবাদ কিংবা কায়ু মার্স। কায়কোবাদ বা কায়ু মার্স হলেন দাস বংশের শেষ সম্রাট। তুঘলক বংশের শেষ সম্রাটের নাম নাসিরউদ্দিন মামুদ। প্রতিহার বংশের শেষ সম্রাট ছিলেন মহিপাল।
রাষ্ট্রকূট বংশের শেষ সম্রাট চতুর্থ অমোঘ বর্ণ। চতুর্থ অমোঘ বর্ণ রাষ্ট্রকূট বংশের শেষ সম্রাট ছিলেন। মোঘল সাম্রাজ্যের শেষ সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ। মোঘল সাম্রাজ্যের শেষ সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ। বন্ধুরা, এতক্ষণ ইতিহাসের বিভিন্ন বংশের নাম ও প্রতিটি বংশের শেষ সম্রাট যারা ছিলেন তাদের নামগুলো আলোচনা করা হলো। এগুলো তোমরা মনে রাখলে তোমাদের বিভিন্ন সময় ইতিহাস পড়ার সময় তো কাজে লাগতে পারে, সেই সাথে এগুলো জেনারেল নলেজ হিসাবেও তোমাদের কাজে উপকার হবে। তো এগুলো কিন্তু আমাদের সকলেরই আসলে জেনে রাখা দরকার। যাই হোক, ভিডিওটি বেশি বেশি করে পরিচিতদের মধ্যে শেয়ার করো আর এই চ্যানেলটিকে অবশ্যই subscribe করে রেখো।